রিসেন্ট সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, আমি এই বিষয়গুলোকে the end করে দিয়েছি। তাহলে অপু বিশ্বাস কাকে এন্ড করলেন, শাকিব খানকে নাকি বুবলিকে? এখন ভক্তরা সোশ্যাল মিডিয়াতে যেটা দাবি করে বলছেন যে অপু বিশ্বাস তাহলে বুঝতে পেরেছেন যে জোর করে ভালোবাসা হয় না, কিংবা জোর করে বউ হওয়া যায় না, কিংবা জোর করে ঘর বাঁধা যায় না। ঠিক এই বিষয়টা বুঝতে পারার পরেই কি অপু বিশ্বাস shakib khan এবং বুবলিকে মানে তার কাছ থেকে সরিয়ে দিলেন, কিংবা তাদের কাছ থেকে সরে আসলেন, কিংবা শাকিব খানের কাছ থেকে তিনি একবারে সবকিছু ছেড়ে দিয়ে নিজেকে নিজের পথে পরিচালিত করলেন? কথাগুলো শোনার পরে অপু বিশ্বাসের রিসেন্ট সাক্ষাৎকার আসার পরে বেশ ভালোভাবেই সাড়া ফেলেছে নতুন অপু বিশ্বাসের মন্তব্যকে ঘিরে। এখন পর্যালোচনা করলে সমস্ত বিষয়বস্তু, দিক নির্দেশনা, অপু বিশ্বাসের মন্তব্য সবকিছু নিয়ে কথা বলতে গেলে একটাই উঠে আসছে, অপু বিশ্বাস ছেড়ে দিলেন, অপু বিশ্বাস the end করে দিলেন। এখন শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস যত যা করেছে বুবলির সাথে না পারার কারণে, কিংবা বুবলি যে এক পর্যায়ে শাকিব খানকে জিতে নিলেন, কিংবা অপু বিশ্বাস এই যে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাস বুবলির সাথে যে মানে দুজনের যে একটা যুদ্ধ, এই যুদ্ধে হেরে যাওয়ার পরে অপু বিশ্বাস নিজেকে হার মানিয়ে নিলেন কিংবা সরিয়ে নিলেন, কিংবা শাকিব খানকে নিয়ে তার মন্তব্য থেকে দূরে থাকলেন, কিংবা সন্তানের মা হিসেবে সন্তানকে নিয়ে এক পর্যায়ে একদিকে হয়ে গেলেন। সোশ্যাল মিডিয়া বড় কঠিন জিনিস, কখন কোন মন্তব্য আপনাকে ঘিরে ধরবে, কখন কোন মন্তব্য আপনাকে চেপে বসবে আপনি নিজেই বুঝতে পারবেন না। ঠিক তারকাদের বেলায়, অপু বিশ্বাসের বেলাতেও এরকমটাই হয়। অপু বিশ্বাস আরও একটা কথা বলেছেন যে এই যে কথাটা আমি দিলাম, যে আমি তা এন্ড করে দিলাম, এখান থেকে সরে আসলাম, কিংবা বুবলি যে পোস্ট করে একের মানে পোস্টের বিপরীতে আরও একটা পোস্ট আমরা করেছিলাম, কিংবা অপু বিশ্বাস পোস্ট করলে বুবলি পোস্ট করে, বুবলি পোস্ট করলে অপু বিশ্বাস পোস্ট করে, এরকম যে একটা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ চলছিল, এই জায়গা থেকে অপু বিশ্বাস the end করে দিলেন, মানে বিষয়টা এন্ড করে দিলেন। এখন শাকিব খানকে এন্ড করলেন নাকি বুবলিকে এন্ড করলেন আপনারা ভালো বুঝবেন, আপনারা দর্শক হিসেবে মন্তব্য করবেন। তো দিন শেষে একটা কথা পরিষ্কার হয়ে গেল যে শাকিব খানের জীবনে অপু বিশ্বাস যা কিছু করেছে, শাকিব খানকে ছোট করার উদ্দেশ্য অপু বিশ্বাসের নাই, এখন এসে তিনি বলছেন। কিন্তু সেই কথাগুলো তো মনে করে দেয় যে অপু বিশ্বাস ও শাকিব খানকে নিয়ে যা কিছু করেছে সেটা ঠিক করেনি। এখন বুবলির সাথে তাল মেলাতে গিয়ে বুবলির পোস্টের বিপরীতে পোস্ট করতে গিয়ে কখন যে তিনি শাকিব খানকে ছোট করে ফেলেছেন তিনি নিজেও জানে না। এখন অপু বিশ্বাসের বুদ্ধি মাথায় খেলেছে, উদয় হয়েছে নতুনভাবে, যে আমি এই যে পাল্টার একটার পর একটা পোস্ট করেছি, বুবলির সাথে যুদ্ধ করেছি, সেই জায়গা থেকে কখন যে শাকিব খানকে আমি অসম্মান করেছি সেটা আমি জানি না।
তো অপু বিশ্বাসের সমস্ত বিষয় মানে পরিলক্ষণ করলে, তার কথাগুলো শুনলে বোঝা যাচ্ছে তিনি আর শাকিব খানের ধারের কাছেও নাই, বুবলির ধারের কাছেও নাই। তিনি এক জায়গাতে তিনি নিজের সন্তানকে নিয়ে থাকবেন এবং তিনি ডিসিশন নিয়েছেন এটাই যে আমি আর এদের মধ্যে নাই, আমি সবকিছু the end করে দিয়েছি। এখন কথার মার পেছে তো অপু বিশ্বাস আবারও পড়ে গেলেন। তাহলে আপনি এতদিন শাকিব খানের কাছে গিয়েছিলেন, জোর করে বউ হতে চেয়েছিলেন, শাকিব খানের কাছে গিয়ে আপনি মানে বিভিন্ন রকম মন্তব্য ছড়েছেন, বুবলির সাথে আর পারলেন না, সেজন্য আপনি ছেড়ে দিলেন। এখন কি বলবো, সবকিছু কথার ভিত্তিতে একটা কথা বললে আরেকটা কথা চলে আসছে, কিংবা বুবলিকে নিয়ে কথা বললে অপু বিশ্বাসের ভক্তরা গালিগালাজ করছে, কিংবা অপুকে নিয়ে কথা বললে বুবলির ভক্তরা আমাদেরকে ধোলাই করছে। আমরা এখন পড়ে গিয়েছি একটা অন্যরকম বিপাকে। এখন শাকিব ভাইকে নিয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবো না, কথা বলবো ওই যে শাকিব খানকে টেনে নিয়ে যখন কথা বলে, কিংবা শাকিব খানের কাছে যাওয়ার পরেও যখন শাকিব খানকে না পেয়ে এখন উল্টো পথে হাঁটছে অপু বিশ্বাস, কিংবা বুবলি শাকিব খানকে জয় করে নিল, বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে কখনোই মানে ক্লিয়ারলি রেজাল্ট আমরা পাবো না। তো অপু বিশ্বাস রিসেন্ট সাক্ষাৎকারে যেটি বলেছে যে আমি সবকিছু the end করে দিয়েছি। এখন অপু বিশ্বাসের কাছে প্রশ্ন কিংবা দর্শকের কাছে প্রশ্ন যে আপনারা কি বলে মনে করছেন, কাকে এন্ড করে দিলেন, বুবলিকে নাকি শাকিব খানকে? এই কথার পরে অপু বিশ্বাস কি আবারও শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবে না, কিংবা বুবলিকে নিয়ে কোনো মন্তব্য ছুড়বে না? যে কথাটা অপু বিশ্বাস স্পষ্ট করে সেই সাক্ষাৎকারে কিংবা ইন্টারভিউ বলতে পারেনি যে আমি চেষ্টা করব, তিনি বলেছে যে আমি চেষ্টা করব আমার এই মন্তব্য, আমার এই কথা ধরে রাখতে কিংবা কথা দিয়ে কথা রাখতে, কিন্তু স্পেসিফিক অপু বিশ্বাস একেবারে মানে খোলাসা করে বলেনি যে আমি আর এরকম মন্তব্যে জড়াইবো না, কিংবা শাকিব খানকে নিয়ে কথা বলবো না, বুবলিকে নিয়েও কথা বলবো না। এই ক্লিয়ারেন্স কিন্তু অপু বিশ্বাস দিতে পারেনি। সন্দেহ রয়ে গেল, আবারও সন্দেহ রয়ে গেল, সামনে আবারও বড় কোনো যুদ্ধ হতে পারে অপু বিশ্বাস এবং বুবলির সাথে শাকিব খানকে নিয়ে। বিষয়টা এরকমই। তো আমার কাছে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে জোর করে কোনো কিছু আপনি হাসিল করতে পারবেন না যদি আপনাকে সে নিজে থেকে ধরা না দেয়। অপু বিশ্বাস হয়তো সেই বিষয়টা বুঝতে পারার পরেই কারণে তিনি এই ডিসিশনটা নিয়েছে, তিনি shakib khan এবং বুবলির কাছ থেকে সরে গিয়েছে, এই প্রতিযোগিতায় তিনি আর নিজেকে জড়াবে না। এখন কথা রাখতে পারলে ভালো, কথা না রাখতে পারলে গেল। এখন দেখা যাক সামনে কি হয়।